হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা অনলাইনে বেটিং করে টাকা ইনকাম করতে যান তাদের জন্য আজকের এই ভিডিওটা। babu88 account কিভাবে খুলবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে চাপ দিবেন। লিঙ্কে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এমন একটা পেজ আসবে। এই পেজে প্রথমে দেখবেন ব্যবহারকারীর নাম। ব্যবহারকারীর নামটা আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারবেন। আমি আমার মতো করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই নামের সঙ্গে 2-3টা সংখ্যা ব্যবহার করবেন। পরবর্তীতে দেখবেন গোপন নম্বর। গোপন নম্বর আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, আমি আমার মতো করে দিয়ে দিব। 6 থেকে 14 সংখ্যার গোপন নম্বর হবে। পরবর্তী পাসওয়ার্ড একই দিতে হবে, সেম টু সেম দিয়ে দিবেন। মুদ্রাদা বিটিটি দিয়ে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন পরবর্তী পেজ আসবে। পরবর্তী পেজে দেখবেন ভেরিফিকেশন কোড, ডান পাশের কোডটি বাম পাশে তুলে ধরুন। পরবর্তীতে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা ব্যবহার করুন, 0 বাদ দিয়ে ব্যবহার করবেন, 10 সংখ্যার মোবাইল নাম্বার দিবেন। যে মোবাইল নাম্বারে বিকাশ নগদ রকেট উপায় অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি দিবেন। রেফারেল কোড, রেফারেল কোডের এই জায়গায় কিছু দিতে হবে না। আমি আইনি বয়সী এবং এর সাথে একমত শর্তাবলী এখানে একটা টিক দিয়ে নিবন্ধনে চাপ দিবেন। নিবন্ধনে চাপ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে ডিপোজিটের পেজ আসবে। বন্ধুরা, ডিপোজিট করার আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে উত্তোলনে চাপ দিতে হবে। উত্তোলনে চাপ দিন। উত্তোলনে চাপ দিলে ঠিক আছে ক্লিক করুন, যাচাই করুন অপশনে চাপ দিন, ভেরিফাই ওটিপিতে চাপ দিন, ভেরিফিকেশন কোডটি তুলে ধরুন, ডান পাশের কোডটি বাম পাশে তুলে ধরুন। পরবর্তীতে দেখবেন আপনার ফোন নাম্বারটি দেখা যাচ্ছে, ফোন নাম্বারটি শো করবে। ফোন নাম্বারে ওটিপি অনুরোধ করুন। 8 মিনিটের একটা সময় নেবে। 8 মিনিটের সময় নিয়ে কলে আপনাকে 6 সংখ্যার একটা কোড জানানো হবে। কোডটি ফাঁকা ঘরে দিয়ে জমা দিন অপশনে চাপ দিন। জমা দিন অপশনে চাপ দিলে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যাবে। এখন আপনি ডিপোজিট করে বিভিন্ন ধরনের খেলা খেলতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, ডিপোজিট করতে হলে পরবর্তী ভিডিওটি দেখুন এবং খুব সহজে ডিপোজিট করুন। কিভাবে বোনাস নেবেন সেটাও দেখিয়ে দিব আমি। 100% পর্যন্ত বোনাস পাবেন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।